গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায়, বচন একুশ থেকে চল্লিশ। একজন দুষ্ট লোক খুব তাড়াতাড়ি টাকা ধার করে, কিন্তু কখনো সেটা ফেরত দেয় না, কিন্তু ভালো লোক মুক্ত হাতে অপরকে দেয়। একজন ভালো লোক যদি লোকদের আশীর্বাদ করে, তারা ঈশ্বরের প্রতিশ্রুত দেশ পাবে। যদি সে অন্যের খারাপ চায়, তাহলে তারা ধ্বংসপ্রাপ্ত হবে। যে সৈন্য সাবধানে চলে, প্রভু তাকে সাহায্য করেন, প্রভু তাকে পড়ে যেতে দেন না। যদি সেই সৈন্য দৌড়ে গিয়ে শত্রুকে আক্রমণ করে, প্রভু সেই সৈন্যের হাত ধরে তাকে পতন থেকে রক্ষা করেন। একসময় আমি তরুণ ছিলাম, এখন আমি বৃদ্ধ হয়েছি। আমি কখনো ঈশ্বরকে ভালো লোকেদের পরিত্যাগ করতে দেখিনি, ভালো মানুষের সন্তানদের আমি কখনো খাবার ভিক্ষা করতে দেখিনি। একজন সৎ লোক মুক্ত হাতে অন্যকে দেয়, সৎ লোকদের সন্তানরা আশীর্বাদের মতো। যদি তুমি খারাপ কাজ না কর, যদি তুমি ভালো কাজ কর, তুমি অনন্তকাল বেঁচে থাকবে। প্রভু ন্যায় ভালোবাসেন, সাহায্য না করে তিনি তাঁর অনুগামীদের পরিত্যাগ করেন না। প্রভু তাঁর অনুগামীদের সর্বদাই রক্ষা করেন, কিন্তু দুষ্ট লোকদের তিনি বিনাশ করেন। সৎ লোকরা ঈশ্বরের প্রতিশ্রুত রাজ্য পাবে, সেখানে তারা চিরদিন বাস করবে। একজন সৎ লোক সর্বদাই সুপরামর্শ দেয়, সে প্রত্যেকের জন্যই ন্যায্য সিদ্ধান্ত দেয়। তার মনের মধ্যে সর্বদাই প্রভুর শিক্ষামালা থাকে, তাই সে সৎ পথে বাঁচা থেকে বিরত হবে না। কিন্তু দুষ্ট লোকরা সব সময় সৎ লোকদের হত্যা করবার সুযোগ খোঁজে। সৎ লোকরা যখন মন্দ লোকদের ফাঁদে পড়ে, তখন প্রভু সৎ লোকদের ত্যাগ করেন না। ঈশ্বর কখনই সৎ লোকদের দোষী বলে বিচারে সাব্যস্ত হতে দেবেন না। ঈশ্বর যা বলেন তা কর এবং তাঁর সাহায্যের প্রতীক্ষা কর। যখন তিনি মন্দ লোকদের জোর করে তাড়িয়ে দেবেন, তখন প্রভু তোমাকেই জয়ী করবেন এবং তুমিই প্রভুর প্রতিশ্রুত রাজ্য পাবে। আমি একজন দুষ্ট লোককে দেখেছিলাম যে ছিল ক্ষমতাশালী, তার ছিল একটা স্বাস্থ্যবান সবুজ গাছের মতো একটি শক্তিশালী দেহ। পরে আমি সেই পথে গিয়েছি, আমি তাকে খুঁজেছি, কিন্তু পাইনি। সত্য এবং পবিত্র হও, শান্তিপ্রিয় লোকরা অনেক উত্তরপুরুষ পাবে। কিন্তু যারা ঈশ্বরের বিধান ভাঙে তারা সম্পূর্ণ বিনষ্ট হবে এবং তাদের উত্তরপুরুষদেরও দেশ থেকে সরিয়ে দেওয়া হবে। প্রভু সৎ লোকেদের রক্ষা করেন। সৎ লোকেরা যখন সংকটে পড়ে, তখন প্রভুই তাদের আশ্রয়। প্রভু সৎ লোকদের সাহায্য করেন, রক্ষা করেন। সৎ লোকরা প্রভুতে বিশ্বাস রাখে এবং তিনি তাদের দুষ্ট লোকদের হাত থেকে রক্ষা করেন। গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায়, বচন একুশ থেকে চল্লিশ।